আসসালামু আলাইকুম। AT SUN LED বাল্বের কোম্পানির পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এবং যারা এটিসান পরিবারের সাথে দীর্ঘদিন আছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত ব্যবসায়ীগণ, যারা সরাসরি কারখানা থেকে লাইট নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে। যারা লাইট নিয়ে ব্যবসা করতে চান অথবা যারা ইলেকট্রিক ব্যবসা করছেন, আর যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা কিছু করতে চাচ্ছেন, তারা লাইট নিয়ে ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ ভালো মুনাফা পাবেন এবং প্রতিদিন ভালো একটা লভ্যাংশ থাকবে আপনার। আর যারা সরাসরি কারখানা থেকে লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনার গন্তব্যে মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের নোয়াখালীর মালগুলো রেডি হচ্ছে। নোয়াখালীর যে অর্ডার আছে 700 পিস মালের অর্ডার আছে। তো এগুলো প্যাকেজিং করে আমরা ইনশাল্লাহ পাঠাই দিব। মালগুলো রেডি করে প্যাকেজিং করে আমরা পাঠাই দিব ইনশাল্লাহ। আমরা প্যাকেট করছি, প্যাকেট করে ইনশাল্লাহ পাঠাই দিব। ভাইজান দ্বিতীয়বারের মতো অর্ডার করেছেন। তো আমাদের সাথে যারা দীর্ঘদিন ব্যবসা করছেন অবশ্যই তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, এবং যারা নতুন করে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের যতটুকু ফ্যাসিলিটি দেওয়া প্রয়োজন আমরা ইনশাল্লাহ দিব। আর যারা নতুন উদ্যোক্তা ভাইয়েরা আছেন, যারা কি করবেন ভাবছেন, তারা ভালো একটা ব্যবসা লাইট নিয়ে ব্যবসা করতে পারেন। ভালো একটা প্রফিট থাকবে ইনশাল্লাহ। দিন শেষে আপনাদের চলার মতো টাকা চলে আসবে। তো সরাসরি কারখানা থেকে আমরা নোয়াখালীর মালগুলো পাঠিয়ে দিচ্ছি। তো ভাই, বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড়, আর সততাই হচ্ছে ব্যবসার মূলধন। এই যে আমরা যে ভাইজানের মালগুলো প্যাকেট করছি তার সাথে আমার এখন পর্যন্ত সরাসরি ফেস টু ফেস কথা হয়নি। তো ভাইজান ফোনের উপরে প্রথমবার আমাকে 300 পিস মালের অর্ডার করেছিল ফার্স্ট টাইম। তো মালগুলো পৌঁছে দেওয়ার পর ভাইজান খুশি হয়েছেন যে ফোনের উপরে বিশ্বাসের উপরে আমরা তার বিশ্বাস রাখতে পেরেছি, এটাই মহান আল্লাহ রাব্বিল আলামিনের কাছে শুকরিয়া। তো যারা ব্যবসা করতে চান, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাল দিয়ে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিসে রিসিভ করে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আর ভাইজান দ্বিতীয়বারের মতো আমাদের 15 ওয়াট এবং 20 ওয়াট মালের অর্ডারগুলো করছেন। আমরা 20 ওয়াট মালগুলো প্যাকেজিং করছি, 20 ওয়াট মাল কলস বডির। তো এগুলো 200 পিস মালের অর্ডার করেছেন, আর 15 ওয়াট করেছেন 200 পিস, মোট 400 পিস। দ্বিতীয়বারের মতো ভাইজান মাল নিচ্ছেন, দ্বিতীয়বারের মতো আমরা নোয়াখালীতে মাল পাঠাচ্ছি। এবং এর পাশাপাশি সারা বাংলাদেশ দেশে প্রতিদিনই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের মাল যাচ্ছে। এবং যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে মাল পৌঁছে দিব ইনশাল্লাহ। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করব। তো আমাদের প্যাকেটে 100 পিস করে মাল প্যাকেট হচ্ছে। এই মালটা আমাদের প্যাকেট শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা এখন মালটা রেডি করে কালকের ভিতরে দিয়ে দিব ইনশাল্লাহ। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই নিতে পারেন, আর যারা একবার বাল্ব নেবেন ইনশাল্লাহ তারা সবসময় ব্যবসা করবেন আমাদের সাথে, মানে ভালো। এবং যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার কাছে মাল পৌঁছে দিব। সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি। যারা নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।